আপনি কি জানেন নিয়ম না মানার কারণে শরীরে আস্তে আস্তে জমে যাচ্ছে হাজারো সমস্যা? গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, হজমের গোলমাল, মাথা ব্যথা, চোখের নিচে কালি পড়া, দুর্বলতা, ওজন কমে যাওয়া বা ওজন বেড়ে যাওয়া, চুল পড়া, ত্বক শুকিয়ে যাওয়া, ঘুমের সমস্যা, ঘন ঘন আপনি অসুখে পড়ে যাচ্ছেন, মানসিক চাপ আপনার বেড়ে যাচ্ছে, এমনকি আপনি হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছেন, চিকিৎসা করেও এইসব রোগ আপনি সারাতে পারছেন না। তাহলে সমস্যা আপনি ঠিকঠাক মতো রুটিন পালন করুন। আপনি যদি সঠিক সময়ে না খান, ঠিকমতো না ঘুমান, শরীর মনকে বিশ্রাম না দেন, তাহলে এই রোগ নতুন করে আবার ফিরে আসবে। আজকের ভিডিওতে জানবেন আপনার বয়স অনুযায়ী আপনি কিভাবে চলবেন, কিভাবে রুটিন পালন করবেন, কিভাবে খাবেন। আমরা আজকের এই ভিডিওতে সব কিছু জানাবো। বারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনি কিভাবে চলবেন, কিভাবে রুটিন পালন করবেন, কিভাবে খাবেন। তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আপনি কোন নিয়মে চলবেন, কখন খাবেন এবং কিভাবে খেলে আপনার শরীর খুব সুন্দর থাকবে। পঞ্চাশ থেকে আশি বছর বয়স পর্যন্ত আপনি কেমন করে রুটিন মানবেন, রুটিন কেমন হওয়া উচিত, কোন খাবার কখন খেলে উপকার পাবেন, কখন কিভাবে খাবেন আর কখন ঘুমাবেন, সবকিছু আমরা এই ভিডিওতে একদম গুছিয়ে দেব। সকাল থেকে রাত পর্যন্ত একদিনে আপনি কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে আপনি রুটিন পালন করবেন যাতে আপনার গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, বদহজম এবং হজম শক্তি বেড়ে যায়, আপনার শরীর সব সময় থাকে ফিট। তাই চলুন শুরু করা যাক। বারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনি যখন ঠিক সকাল পাঁচটা তিরিশ অথবা ছটা তিরিশে ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে ওঠার পরে আপনি উষুম উষুম গরম জলের সঙ্গে লেবু এবং মধু খেতে পারেন। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, আপনার হজম শক্তি বাড়িয়ে দেয় এবং আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে দেয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। সকাল ছটা তিরিশ থেকে সাতটা পর্যন্ত আপনি হালকা ব্যায়াম করুন, একটু হাঁটাহাঁটি করুন। সকাল সাতটা তিরিশ মিনিট এখন আপনি নাস্তা করুন, চিড়ে সিদ্ধ অথবা দুধ, একটি ডিম অথবা কলা, আপেল। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin B twelve, vitamin D. Apple এবং কলার মধ্যে রয়েছে পটাশিয়াম ও ফাইবার। সকাল এগারোটায় আপনি একটু টিফিন করুন, বাদাম অথবা মৌসুমি ফল, পেয়ারা, কমলা লেবু। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও গুড ফ্যাট। দুপুর একটা ভাত বা রুটি, ডাল, মাছ, ডিম, শাকসবজি এবং সাথে নেবেন খাবার শেষে একটু টক দই। তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন, ফাইবার। বিকাল চারটে আবার একটু টিফিন করুন, মুড়ি, সিদ্ধ ছোলা, সাথে আপনি একটু গ্রিন টি খেতে পারেন। রাত আটটা ডিনার করুন, হালকা রুটি, সবজি, ডাল, দই বা দুধ। এগুলি খাওয়ার পরে আপনি একটু রেস্ট নিন, তারপরেই ঠিক দশটা তিরিশ মিনিটে আপনি ঘুমানোর অভ্যাস করুন। যদি আপনি এই রুটিনগুলো ঠিক নিয়ম মতো মেনে চলতে পারেন, আপনার শরীর সবসময় থাকবে ফিট এবং সুন্দর। রুটিন নম্বর দুই, যাদের বয়স তিরিশ থেকে পঞ্চাশ বছর তাদের জন্য এই রুটিন। সকাল পাঁচটা গরম মেথির জল, ঠিক উষুম উষুম গরম, এতে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করে। সকাল ছটায় অন্ততপক্ষে পনেরো মিনিট ব্যায়াম করুন। সকাল আটটায় নাস্তা করুন, রুটি প্লাস ডিম। এছাড়া নেবেন একটি মৌসুমি ফল, আপেল অথবা পেঁপে। প্রয়োজনে তার সঙ্গে তিন থেকে চারটি বাদামও নিতে পারেন। সকাল এগারোটা হালকা খাবার খান, ছোলা সিদ্ধ করে নিন, ফল অথবা গ্রিন টি। দুপুর একটা লাঞ্চ টাইম, ভাত, রুটি, মাছ, চিকেন, ডাল, শাক, এক চামচ ঘি, একটু টক দই। বিকাল চারটে হালকা টিফিন করুন, মুড়ি, পেঁপে অথবা একটু গ্রিন টি। রাত আটটায় ডিনার সারুন, হালকা রুটি, সবজি, ডাল, এক গ্লাস দুধ। রাত দশটা বাজলে সবসময় ঘুমানোর অভ্যাস করুন এবং আপনি আপনার শরীর সবসময় ফিট এবং সুস্থ রাখুন। এই রুটিন মেনে চলার আশা করি প্রত্যেকেই চেষ্টা করবেন। রুটিন নম্বর তিন, যাদের বয়স পঞ্চাশ থেকে আশি বছর, ঠিক সকাল পাঁচটা তিরিশ মিনিট তুলসীর জল, উষুম উষুম গরম জল এবং মধুর সঙ্গে খাবেন। সকাল ছটা হালকা হাঁটাহাঁটি করবেন পাঁচ মিনিট। সকাল সাতটা তিরিশ মিনিট হালকা নাস্তা করবেন, নরম রুটি, দুধ ও সিদ্ধ ডিম, কলা বা কমলা। সকাল এগারোটা হালকা টিফিন করবেন, দুধ এবং সিদ্ধ ছোলা, আমলকির রস। এতে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয় এবং রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। দুপুর বারোটা তিরিশ অর্থাৎ লাঞ্চ টাইম, রুটি, ভাত, শাক, সবজি, ডাল, মাছ ও ডিম, তার সঙ্গে একটু দই নেবেন। বিকাল চারটে টিফিন টাইম, একটু মৌসুমি ফল, উষুম উষুম গরম জল পরে খেলে প্রচুর পরিমাণে উপকার হবে। রাত সাতটা তিরিশ হালকা টিফিন অথবা ডিনার সারুন, হালকা দুধ, চিড়া, রুটি, ডাল, এক গ্লাস উষুম উষুম গরম দুধ। রাত নটা তিরিশ সবসময় তাকে ঘুম পড়িয়ে দিন, ঘুমানোর অভ্যাস করুন, তাহলে ওই পঞ্চাশ থেকে আশি বছরের বৃদ্ধ সবসময় সুস্থ এবং ফিট থাকবে। আজকের এই তথ্যগুলি যদি আপনি কাজে লাগান তাহলে শরীর ধীরে ধীরে নিজে থেকে সুস্থ হয়ে উঠবে। আর যারা বছরের পর বছর গ্যাস্ট্রিক, দুর্বলতা, হজমের সমস্যা নিয়ে ভুগছেন, তারা রুটিন না মেনে এইসব থেকে কখনো মুক্তি পাবেন না। তাই আজ থেকে বয়স অনুযায়ী সঠিক রুটিন মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, তার কারণ আপনার একটি শেয়ারে আরেকজন সুস্থ থাকতে পারেন। আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন। Thank you সকলকে।